বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে খুব অল্প সময়ে খুব সহজে জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। দেখেন, প্রথমে জলপাই নিয়ে নিলাম, জলপাইটা রেক রেক করে কুচি করে দা দিয়ে দাগ কেটে নিলাম। তারপরে আমি মশলার উপকরণগুলো ভেজে নিতেছি, দেখতেছেন আপনারা। এভাবে যদি আপনারা জলপাইয়ের আচার তৈরি করে নেন তো অবশ্যই খুব সহজে অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। দেখেন, আমি মশলাগুলো ভেজে আমি এখানে জলপাই দিয়ে দিয়েছি। এখন জলপাইটি বাছতেছি। দেখেন, এখানে দুইটা তেজপাতা এবং শুকনো মরিচ এবং একটা দারচিনি ফালি দিয়ে দিয়েছি। এখানে চিনি এবং দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা মূলত আমরা ঝাল কতটুকু করব তার উপর ডিপেন্ডস করে। আমি এখন নেড়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার। তো এখন দিয়ে দিব ভাজা গুঁড়া মশলা, তা হচ্ছে আপনার পাঁচফোড়ন তেলে ভেজে নিয়েছি, আদা ভাঙ্গা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন বাটা পাউডারটা আমি দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর, আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন, এখন দেখেন আমার আচারটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর আমার জলপাইয়ের আচার। আসলে এইভাবে বানিয়ে নিলে আপনারা খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।